মাঝে মাঝে আমারও এমন অনেক দিন আসে যেদিন কোনো কাজই থাকে না, রান্না বাড়ার প্যারা নাই, সারাদিন কোনো কাজই করব না, একদম রেস্টে থাকবো। আসলে যেদিন রান্না বান্নার কোনো প্যারা থাকে না ওই দিন সারাদিন আলসেমি করে কেটে যায়। তো আজকে আমার শনিবার দিনটা এভাবেই কেটে গেছে। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, সারাদিন কী করলাম সব থাকতেছে এই ভিডিওতে। আমার মেয়ের একটা ব্যাড হ্যাবিট, যখনই তার বাবা ডিউটি করার জন্য ঘুম থেকে অ্যালার্মে ওঠে সেও সাথে সাথে উঠবে এবং গেটে যেয়ে অনেক কান্নাকাটি করবে তার বাবার সাথে ক্যান্টনমেন্টে যাওয়ার জন্য। তো আজকে খুব জেদ করতেছিল, তো ভাবলাম যে ছাদে নিয়ে যায় ও খুশি হবে। তো ছাদে গিয়ে দেখি আজকে সে খুব খুশি। মানে এটা ছয়টার দিকের ভিডিও, সাড়ে পাঁচটার দিকে তার বাবা গেছে, ছয়টার দিকে আমি ছাদে নিয়ে আসছি। ছাদে অনেক ময়লা ছিল, ইটের খোয়া যেগুলো ভাঙা থাকে ওগুলো আমি সব পরিষ্কার করলাম। আসলে বাবুর জন্য সব সময় আমি পরিবেশটা ভালো রাখার চেষ্টা করি যেখানেই আমি থাকি না কেন। আর আজকে কেন জানি ছাদে একটুও বাতাস ছিল না, এত গরম ছিল। ইনা একদম পুরা লাল হয়ে গেছে মুখটা, ওর আসলে ত্বকটা অনেক সেন্সিটিভ, একটু কিছুতেই সব কিছু বোঝা যায়। তো ভাবলাম যে অনেক রোদ, বাসায় এসে একটু শরবত করি, লেবুর শরবত আর সজীবের একটা ট্যাং পাওয়া যায় আমের ফ্লেভার, ওটা আর একটু লবণ চিনি দিয়ে আমি শরবত করলাম। তো আমার মেয়ে তো আমার সব খাবারের প্রতি খুব আকর্ষণ, তাকে তিন চামচ দিলাম, সে খেয়ে বারবার বলতেছিল খাবে। তো ভাবলাম তার জন্য ফিডার একটু করে দেই। তো তিন চামচ একটু মুখে নিয়েছিল আর ফিডার থেকে দুইবার মুখে নিয়েছে। আর আমার জন্য আর মায়ের জন্য করলাম। আমার মাও লেবুর শরবত এটা খুব পছন্দ করে। আজকে রান্নার কোনো ঝামেলা নাই, এই জন্য কালকে এবং পরশু দিনে যে তরকারি ছিল ওটা দিয়ে চালিয়ে দিব। আর সেমাই রান্না করতেছি, কালকে দুইটা রুটি ছিল, রাতে যেহেতু খাই না এই জন্য ভাবলাম রুটির সাথে সেমাই খাবো। আমি রুটি দিয়ে মিষ্টি জিনিস খাইতে বেশি পছন্দ করি, আমার কাছে কেন জানি ঝালের সাথে জিনিসটা ভালো লাগে না। আমার মা আসার সময় গরুর দুধ নিয়ে এসেছিলো, সেটা দিয়ে সেমাই রান্না করলাম আর মেয়ের খাবারটা তৈরি করে দিলাম। এখানে নুডলস বয়েল করে দিব মেয়েকে, নুডলসের ভিতর পানি বেশি করে দিব, একটু ম্যাজিক মশলা দিব আর সাথে একটু লবণ তেল দিয়ে বেশি করে সিদ্ধ করে নিয়ে মেয়ের জন্য খাবার রেডি করলাম। আর মাশাআল্লাহ আমার মেয়েটা এত বুদ্ধিমান কি আর বলবো। ও ওই রান্নাঘরে ব্যথা পাইছে, ওর নানু বলতেছে কি হয়েছে, ও চুপচাপ ছিল, ওর নানুর কাছে সে কান্না করে হাত দেখাচ্ছে। আর একটা ব্যাপার ঘটছে আজকে, আমার মেয়ে ক্ষুধার জন্য কান্নাকাটি করতেছিল একটু, তো মা বলতেছে ওর তো পটের উপরে রুটি আছে, পাউরুটি ওর বাবা নিয়ে এসেছিল, তো ও নিজে যেয়ে তুলে নিয়ে এসে রুটি খাচ্ছে। মা বলতেছে অবাক হয়ে যে দেখ তোর মেয়ের কি বুদ্ধি, ও রুটিও জানে কই আর সব জিনিসই চেনে। আমার হাজবেন্ড বাসায় খাইতে আসছে দুপুরবেলা, আগের দিনে শুটকি মাছের চচ্চড়ি আর কালকে হাঁসের মাংস ছিল, এই দুইটা ওভেনে গরম করে দিয়েছে, আমার হাজবেন্ড খাইলো। দুপুর থেকে আর কোনো ভিডিও করিনি, সারাদিন শুয়ে বসেছিলাম। মেয়েও আসতে ঘুমাইছে অনেকক্ষণ, মানে দুপুরবেলা থেকে একদম সন্ধ্যা পর্যন্ত ঘুমাইছে, আবার রাতেও তাড়াতাড়ি ঘুমাইছে দশটার ভিতরেই। আলহামদুলিল্লাহ মেয়েটাও আমাকে সুখ দিচ্ছে কয়েকটা দিন ধরে। তো সন্ধ্যার দিকে আমার খুব পাঁপড় খাওয়ার ক্রেভিং উঠছে, আমার হাতে নিজের বানানো আলুর পাঁপড় ভাজলাম, ফুচকার পাঁপড় একটু ভাজলাম, আমার মেয়েটা খুব পছন্দ করে। আর আমার হাজব্যান্ড এই পাঁপড়টা নিয়ে আসছিল, এই পাঁপড়টা আমার ছোটোবেলা থেকে খুব পছন্দ।
এই পাঁপড়টা আমি সপ্তাহে দুই একদিন খাইতাম, আর হাওয়া মিঠাই যখন আসতো এই তিনটা জিনিসের উপর খুব, আর পাঁচটা দামে একটা আইসক্রিম পাওয়া যেত, নারকেলের উপরে দেওয়া থাকতো, এত মজা লাগতো। মানে ছোটোবেলার দিনগুলো খুব মনে করি। আমি বড় হয়ে খুব খাই, এই জন্য আমার হাজব্যান্ডকে সবসময় বলি যে এই পাঁপড়টা যেন আমার সবসময় বাসায় থাকে, এবং সেও কিনে নিয়ে আসে সবসময়। তো আজকের মতো এতটুকুই, টাটা বাই বাই, আল্লাহ হাফেজ। আজকের দিনটা অনেক ভালো গেছে আলহামদুলিল্লাহ, অনেকটাই রেস্ট করতে পেরেছি দিন শেষে।